এখন হবে আমার ভাইয়ের আইবুড়ো ভাত। আর এখানে থালা সাজানোর দায়িত্ব দিয়েছি আমি আমার বোনকে। আর এই সব মাছগুলো সব প্লেটে প্লেটে আমি বেড়ে দিয়েছি, কারণ সবাই মিলে কাজ না করলে তো হবে না, এখানে অনেক আইটেম গোছাতে হবে। তো এগুলো আমি বলেছি কাঁসার থালা তো নেই, শুধু কাঁসার থালায় ভাত দিয়েছি আর সবগুলো প্লেটে দিয়েছি। অনেক আইটেম রান্না হয়েছে এখানে, আর সবাই মিলেই কিন্তু খাবার জায়গাটা রেডি করছি। আর আমাদের বৌদি চলে এসেছে এর মধ্যে রেডি হয়ে। আর ভাগ্নিকে দিয়েছি কিন্তু আমরা ফুল সাজানোর দায়িত্বে। ভাগ্নি তো সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না, তাই বললাম আচ্ছা মামার থালাটার পাশে ফুল দিয়ে তুমি সুন্দর করে সাজাও, আর আমরা একটু রেডি হয়ে নিই, কারণ সাজতে হবে, ফটো তুলতে হবে, সবাই তো আর কি ভাইয়ের সাথে ছবি তুলবে, সেজন্য একটু সবাই চেঞ্জ করে নিলাম, কারণ সারাদিন রান্নাবান্না করেছি, ওই শাড়িতে তো আর ছবি তোলা যায় না। তাই আমরা থালা সাজাতে ওদের দিয়ে আমি গেলাম একটু রেডি হতে। আর এই দেখো মামি আর ভাগ্নি মিলে কিন্তু সুন্দর করে মামার থালাটা সাজিয়ে ফেলেছে। তো আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি আর নিয়ে আসলাম ভাইয়ের জন্য গিফট। আইবুড়ো ভাতে ভাইকে তো কিছু গিফট দিতে হয়, তাই ভাইয়ের জন্য একটা গিফট নিলাম আর সেটা ভাইকে পরিয়ে দিচ্ছিলাম। আর আমার বোনও কিন্তু গিফট এনেছে, মানে ও এনেছে ওর জন্য একটা হেডফোন। তো ও ভাইকে জিজ্ঞেস করেছিল যে তোর কি লাগবে, ও বললো আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, আমাকে হেডফোন কিনে দিস। তো ও একটা হেডফোনে দিল। আর তারপরে কিন্তু চলছে আমাদের ফ্যামিলি ফটো, মানে মা, মাসি, পিসি, বৌদি সবাই মিলে একে একে ভাইয়ের সাথে ছবি তুলছি। খাওয়ার থেকেও কিন্তু ছবি তুলতে আমাদের বেশি সময় লেগে গেছে। তো সবাই মিলে এক এক গ্রুপ গ্রুপ করে সবাই ভাইয়ের সাথে ছবি তুলছিলাম।
আমাদের ছবি তোলার পর্ব কিন্তু একে একে শেষ। এখন মা একটু ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে, মানে সব পদ তো আর খাওয়ানো সম্ভব না, তাই সবাই আমরা একটু একটু করে ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছি। যে শুভ জিনিস দিয়ে তো খাওয়াটা শুরু করতে হয় আগে না, তাই আমরা সবাই পায়েস খাইয়ে দিচ্ছি, বাবা দিচ্ছে এখন পায়েস খাইয়ে। আর তারপরেই কিন্তু চলে আসলো আমার দাদা। দাদা তো মোটে ছবি তুলতে চাই না, বৌদি জোর করে ধরে বেঁধে কোনো রকম দাদা আর বৌদি একসাথে ছবি তোলে। আর বৌদির কিন্তু ভীষণ ছবি তোলার শখ, আর দাদা মোটেই ছবি তুলবে না, শুধু ছুটে পালাবে। তো যাই হোক, ধরে বেঁধে একটু ছবি তোলানো হলো দাদা আর বৌদির সাথে একসাথে ভাইয়ের। আর তারপরে চলে আসলো আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্য। এতক্ষণ তো অনেক কান্নাকাটি করছিল, এখন সেজেগুজে এসে মামার সাথে একটু ছবি তুললো। আর মামা এদিকে আইটেমগুলো গুনছে, এখানে কত রকমের খাবার দেওয়া হয়েছে। তো এখানে মোট বাইশ রকমের খাবার দেওয়া হয়েছিল, মাছই দেওয়া হয়েছিল আট থেকে নয় রকমের। তো একটা মাছ তো দিতেই অলরেডি আমরা ভুলে গেছি, তারপরে দিদি এসে পরে আবার দিয়ে গেল। আর এইদিকে তো আমার ভাই শুধু গুনেই যাচ্ছে কত রকমের রান্না হলো। তো সব গোনাগুনির পর্ব শেষ করে এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আর এই যে বউ, ও কিন্তু ড্রেসটা চেঞ্জ করে আসলো, কারণ ও বলছে পাঞ্জাবি পরে না আমি আরাম করে খেতে পারবো না, সেজন্য ড্রেসটা চেঞ্জ করে তারপরেই খাবো। তো এখানে বৌদি তার ভাগ্নেকে নিয়ে সৌরভ, মানে আমরা সবাই, তারপরে তো আমরা বোনেরাও সবাই একসাথে বসে গেছি খাওয়ার জন্য, কারণ এত রকমের আইটেম একা কি ও খেতে পারবে? তাও বলছে হ্যাঁ আমি আজকে সব খেয়ে নেব, দরকার হলে সারা রাত না ঘুমিয়ে আমি বসে বসে খাবো। তো এইসব নিয়ে আমরা মজা করছিলাম। আর আমরা বোনেরাও কিন্তু পরে ভাত নিয়ে থালা নিয়ে বসে গেছি ভাইয়ের পাশে সব কিছু খেতে।